ঠান্ডা খেলে এই বোকা চোদা নাকি এই ব্যাককল, তারা জানবেন যে কিছু বিট আছে যেগুলা খুব খারাপভাবে দেয় অ্যান্ড ওগুলাতে উঠলে বাইকের মধ্যে, যেমন 4Bর মধ্যে লাগে না, কারণ 4Bর গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক বেশি। যেসব বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, যেমন জিক্সারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, এর জন্য এটা যখন স্পিড ব্রেকার পার হয় তখন কিন্তু ওটার মধ্যে একটা বাড়ি লাগে। অ্যান্ড কী হয়েছে এখানে ভাই?
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never.
German কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। সময় হচ্ছে 3:39। এখানে একটু কাজ ছিল, এই কাজের জন্য মূলত এখানে এসে দেন ভিডিওটা ভাবলাম ভিতর থেকে স্টার্ট করি। আচ্ছা, আপনাদের একটা দেখাই, এখানে আমি সবসময় একটা ঠান্ডা খাই, এখানে খুব ভালো লাগে আমার কাছে। এখানে হচ্ছে এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। কাকা কি অবস্থা? কাকার হচ্ছে আবার একটু স্পেশালিটি আছে, স্পেশালিটি হচ্ছে উনি হচ্ছে মধু দিয়ে বানায়। সামনে ওয়েদারটা এখানে অন্ধকার লাগতেছে অ্যান্ড ভার্সিটি থেকে মাত্র বের হইলাম, এখন যাব হচ্ছে একটু আমাদের এলাকার ওই সাইডটায়। তবে আপনাদের যে শহরটা দেখালাম এটা বেশ মজা, আমরা এখান থেকে প্রায় খাই অ্যান্ড আমাদের কিছু ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল আছে এখান থেকে খায়। কাকার স্পেশালিটিটা হচ্ছে কাকার মানে পানিটা খুব বেশি পরিষ্কার, কারণ উনি হচ্ছে ফিল্টার পানি কিনে নেয়। অ্যান্ড আরও কিছু বিষয় আছে, যেমন আমরা যারা রাস্তার মধ্যে এসে বরফ টরফ জাতীয় কিছু খাই, কী হয়েছে এখানে ভাই? যে যাক ওনার সাথে মনে লাগাইতে নিছে, থাক আমরা সামনে যাই। যেটা বলতেছিলাম, কাকার হচ্ছে বরফটা, মানে যে বরফটা ইউজ করে সেটা হচ্ছে বাসা থেকে ফিল্টারিং পানিটাকে উনি বরফ বানায়, তারপরে হচ্ছে ওইটাকে ঠান্ডা করে। মূলত হচ্ছে আমরা যারা বাহির থেকে অনেক সময় ঠান্ডা খেলে, এই বোকা চোদা নাকি এই, উনি যে বরফটা ইউজ করে বরফটা মোটামুটি ফ্রেশ। আমরা যারা বাইরে থেকে নর্মালি অনেক সময় ঠান্ডা মান্ডা খাই, ভয়ের মধ্যে থাকি যে হচ্ছে মাছের বরফ কিনা, অনেক সময় কিন্তু একটু রিস্কের মুখোমুখি থাকি আমরা। আসলে ওই চিন্তাটা আর এখানে থাকবে না, কারণ কাকা যে বরফটা ইউজ করে সেটা মোটামুটি ভালো পানি দিয়ে ইউজ করে, যার কারণে এখানে ভয় পাওয়ার পসিবিলিটিটা খুব বেশি কম। অ্যান্ড মোটামুটি দেখা যায় যে এগুলো আপনারা ভয় পাবেন না, কারণ সিকিউরিটির একটা বিষয় আছে না, ওনার কাছে আপনি সেই সিকিউরিটিটা পাবেন। এখানে তো আজকে মোটামুটি ভালোই জ্যাম, বুঝলাম না এখানে এত জ্যামের কারণ কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার পিছনে আমার একটা ফ্রেন্ড আছে, ও হচ্ছে বসে আছে, বাট হেলমেট নেই। মিস্টেকটা আমার, মিস্টেকটা আমি করছি, যদিও হেলমেটে থাকা উচিত ছিল, বাট আমি গেছিলাম একাই, বাট আসার সময় শুধু আমার সাথে উঠছে, অ্যান্ড এর জন্য মূলত হেলমেটটা আনা হয়নি। আস্তে এই হচ্ছে টোটাল সমস্যাটা আর কি। এখন সামনে একটা পুলিশ দেখতেছি, ওই যে দেখতেছেন কিনা দূরে, উনি যদি এখন দৌড় দেয় তাহলে ইনস্ট্যান্ট আমাকে ধরে ফেলবে, অ্যান্ড ধরলেই মামলা, বেঁচে গেছি, বেঁচে গেছি। অ্যান্ড হেলমেটটা আসলে খুব বেশি ইম্পর্টেন্ট। আসলে আমরা অনেক সময় ভুল করি, দেখা যায় যে ভুলবশত হেলমেট টেলমেট ছাড়া হাইওয়ে, অনেকে হাইওয়েতে ওঠে। আমি যদিও এলাকার ভিতরেই আছি আপাতত, তাও এলাকায় থাকেন যেখানেই থাকেন, মানে হেলমেট আসলেই গুরুত্বপূর্ণ ভাই। আকাশটা আজকে অন্ধকার অ্যান্ড বৃষ্টির জন্য মোটামুটি আজকে ওয়েদারটাও সুন্দর আছে, খারাপ না একদম। মানে ওয়েদারটা যে অনেক সময় এমন দেখা যায় মাঝে মাঝে যে একদম বেশি রোদ থাকে, বেশি ইয়া থাকে, রোদটা বেশি না, মানে রোদটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি টাইপ, অত বেশি না যে একদম কড়া রোদ থাকে না একটা, ওই পরিমাণ রোদটা নাই এলাকাতে, মানে আমাদের এই সাইডটায়। বাট রোদ আছে যেটা, সেটা হচ্ছে একদম মিষ্টি একটা রোদ। এই লোকটা এখানে কি করে? ওগুলো কি বিহারি নাকি? আচ্ছা যাক, যে যেটা করুক। এই বিটে এত স্লো হয় আর কি করতাস রাস্তার মধ্যে, বারবার ফোন চালায়, একবার বামে যায় একবার ডানে যায়, মানে উনি বুঝতেছি না উনি কী করতেছে। আসলে এসব মানুষদের একটু সতর্ক করা উচিত। গাড়ি যা ড্রাইভ করে, স্পেশালি গাড়ির মধ্যে কিন্তু, মানে আপনি একটা বাইক, সাধারণ একটা বাইক চালালে ওইটার মধ্যে আপনার দুইজনের একটা জীবনের রিস্ক থাকে। একটা গাড়ি যখন চালাবেন তখন একটা ফ্যামিলি রিস্ক থাকে, কারণ প্রাইভেট কারগুলোতে মূলত একটা ফ্যামিলি, এটা মানে কয়েকজন মানুষই যায়, ফ্রেন্ড সার্কেল হতে পারে কয়েকজন, ওইখানে আপনারাও বেশি সিকিউরভাবে চালানো উচিত যাতে করে তারা অ্যাক্সিডেন্টের মুখোমুখি না হয়। সো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন যারা গাড়ি চালান, প্লিজ ভাইরা এই বিষয়গুলো খেয়াল রাখবেন, কারণ একজন আপনি একা না, এখানে আপনার সাথে অনেকগুলো ফ্যামিলি আছে, অনেকগুলো মানুষ আছে যাদের দায়িত্ব আপনার নিজে নিছেন। সো এই বিষয়গুলো খুব সিকিউরভাবে মেনটেন করবেন অ্যান্ড যাতে করে আপনাদের ভালোভাবে ইউজ করতে পারেন। আচ্ছা, যেটা বলতেছিলাম, আজকে মূলত আপনাদের সাথে কোনো প্ল্যান নেই, মূলত আজকে একটু ঘুরবো। অ্যান্ড 3:51 বাজে অলরেডি, যেহেতু আজকে 3:51, সো ভাবলাম একটু কোথাও যাই, একটু দেখি দিয়াবাড়ির সাইডটা একটু যাই অথবা অন্য কোথাও যেতে পারি, যে একটু ঘুরে টুরে আসবো। অ্যান্ড এখানে আজকে একটু বেশি জ্যাম জ্যাম লাগতেছে আমার কাছে, এই চিপাগুলোতে ঢুকলে তো রিস্ক, ও ঢোকা যাবে না, ঢোকা যাবে না। দাঁড়ান এই জ্যাম থেকে বের হই, তারপর আপনাদের সাথে আবার আসতেছি আমি। একটা সময় দেখা যেত যে আমরা এখানে আসতাম হচ্ছে সাইকেল টাইকেল নিয়ে অ্যান্ড অনেক বেশি ঘুরতাম। আবার অনেক সময় এমন হইতো যে সাইকেল বাদেও হেঁটেও চলে আসতাম, বাট তখন অনেক বেশি দূরের রাস্তা মনে হইতো, বাট এটা মোটেও দূর না, যদিও আমাদের কাছে মনে হইতো। আসলে প্রত্যেকটা জিনিস সময়ের সাথে সাথে অনেক বেশি পরিবর্তন হয় অ্যান্ড তেমনই এই জায়গার ভিউটা অ্যান্ড এই জায়গার সমস্ত সৌন্দর্যটা আস্তে আস্তে দিন দিন পরিবর্তন হচ্ছে অ্যান্ড সুন্দর হচ্ছে। তার সাথে চলে যাচ্ছে হচ্ছে কিছু কিছু জিনিস, যেমন এই রাস্তার মধ্যে এই জায়গাটা আগে একদম বিল্ডিং হওয়াটা এটা আমরা খুব বেশি টাফ মনে করতাম, কারণ এখন দেখেন কত শত শত বিল্ডিং আশেপাশে, দূরে যেখানেই তাকাবেন আপনারা শুধু বিল্ডিংয়ে দেখতে পারবেন, মানে অনেকগুলো অ্যাপার্টমেন্টও হয়েছে আশেপাশে দেখা যায়, বাট একটা সময় এগুলো ছিল না, এগুলো আসলে কনস্ট্রাকশনগুলো পরবর্তীতে হয়েছে। বাট যুগের সাথে সাথে আসলে প্রত্যেকটা জিনিসই এখানে ভরে যাবে, প্রত্যেকটা জায়গায় নতুন নতুনত্বের কিছু সৃষ্টি হবে। সো এই বিষয়গুলো আসলে মেনে নিয়ে আমাদের চলতে হবে, কারণ যুগের সাথে পরিবর্তন হবে অ্যান্ড আপগ্রেড হবে, এটাই স্বাভাবিক, এটা আমাদের মেনে নিয়ে কাজ করতে হবে। অ্যান্ড এখানে ভিউটা বেশ সুন্দর, ওই পাশটা অন্ধকার কেন বুঝতেছি না, আজকে ওই পাশটা বেশ অন্ধকার লাগতেছে। এর সাথে এই রাস্তাটা আমার বেশ প্রিয়, এটা আপনাদের সাথে আমি আগেও বলছি। এই রাস্তাটা যদি দেখেন, এপাশে হচ্ছে প্রচুর রোদ, মানে রোদের একটা রোদ না, সরি কী বলে এটাকে, আলোটা বেশি, আর এই পাশটা অন্ধকার। যদিও এই পাশটায় আমরা রেগুলার আসি, মাঝে মাঝে ভিডিও করি, আপনাদের সাথে তো ভিডিও করি, আপনারা দেখেনি। আর এখানে কিছু গাছ আছে, আর এই উল্টা এখানে কিছু গাছ আছে। মানুষ উল্টা রাস্তাও কি বোঝে না, মানে আমার লেন তো হচ্ছে এইটা, ও তো হচ্ছে এই পাশ দিয়ে আসবে, যদি এই পাশ দিয়ে আসতো তাহলে ঠিক ছিল, বাট এই পাশ দিয়ে আসার কারণটা কি? যারা বাইক চালায় গাড়ি চালায় তারা তো এই বিষয়গুলো বোঝা উচিত, অ্যান্ড এই বিষয়গুলো তো সবাই জানে মোটামুটি, বাট এই ভুলগুলো কেন আমি এটাই আজ পর্যন্ত বুঝলাম না। অ্যান্ড এখানটায় প্রচুর মেঘ, কালো মেঘ গাইস, বুঝলাম না। এখানে মেবি হচ্ছে বৃষ্টি আছে, একটা পসিবিলিটি আছে, বৃষ্টি হলে ভালোই হবে। যে পরিমাণ রোদ পড়ছে আমাদের এখানে ভালো লাগতেছে না গাইস, একদম ভালো লাগতেছে না। এই রোদের মধ্যে আসলে রোদটা একটু কমা দরকার। এখানে দেখি বসার সুন্দর প্লেস করছে, এটা কি বসা প্লেস নাকি ওরা ভেঙে টেঙে এখানে বসতেছে এটাও জানি না। এই বিটগুলো মোটামুটি সুন্দর, কারণ এগুলো দিয়ে বিট পার হইলে অতটা বেশি কষ্ট হয় না। বাট কিছু কিছু বিট আছে আমাদের এলাকার মধ্যে, আসলে বিটগুলো এমনভাবে দেয়, আপনারা যারা বাইক চালান তারা জানবেন যে কিছু বিট আছে যেগুলা খুব খারাপভাবে দেয়, অ্যান্ড ওগুলা দিয়ে উঠলে বাইকের মধ্যে, যেমন 4Bর মধ্যে লাগে না, কারণ 4Bর গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক বেশি। যেসব বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, যেমন জিক্সারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, এর জন্য এটা যখন স্পিড ব্রেকার পার হয় তখন কিন্তু ওটার মধ্যে একটা বাড়ি লাগে, অ্যান্ড বাড়ি লাগার ফলে কিন্তু বাড়িটা বাইকে লাগে না, ওর কলিজায় লাগে। কারণ যারা বাইক রিলেটেড বিষয়ে খুব ইন্টারেস্টেড অ্যান্ড যাদের নতুন নতুন বাইক আছে, যেমন জিক্সার হইতে পারে, যে কোনো বাইক, যেসব বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, যেমন স্পোর্টস বাইকগুলোতে বেশিরভাগ জিনিসটা হয়, সে বাইকগুলোর মানে ক্লিয়ারেন্স কম থাকার কারণে তারা কিন্তু খুব ক্ষতির সম্মুখীন হয়, কারণ তারা যে কোনো জায়গায় ধাপধুপ বাড়ি খায়, অ্যান্ড ওই বাড়িগুলোর ফলে কিন্তু বাইকের মধ্যে কিট অ্যান্ড অন্যান্য জিনিস মাঝে মাঝে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। সো এই বিষয়গুলো খেয়াল রেখে কোম্পানিগুলোর বানানো উচিত, কারণ আমাদের Bangladesh এর রাস্তা যে অবস্থা, রাস্তা না মূলত যারা বিটগুলো দেয় তারা অবশ্য না বুঝে দেয়, এটা আসলে রাস্তার দোষ না, এটা তাদের দোষ যারা এই বিটগুলো এভাবে না বুঝে দেয়, মানে মানুষের কথা না ভেবে যারা এভাবে বিট দেয়। এটা শুধু যে বাইকের ক্ষতি এমনটা না, এটা প্রাইভেট কারেরও প্রবলেম হয়, কারণ এই বিটগুলো যখন দেয় তখন কিন্তু বাইকের সাথে সাথে গাড়িরও কিন্তু একটা ক্ষতি হওয়ার সম্মুখীন থাকে, কারণ যখন এই বিটটা পার হয় তখন কিন্তু দেখা যায় যে নিচে বাড়ি খায়। সো এই জিনিসগুলো প্লিজ যারা বাড়ির সামনে এগুলো করেন বা যে কোনো জায়গায় করেন, অবশ্যই স্পিড ব্রেকারটা দরকার, যেহেতু ছেলেপেলেরা এখনকার দিনে স্পিডে বাইক টেক চালায়। সো এমনভাবে দিবেন যাতে করে বাইকটা অ্যান্ড গাড়িগুলো স্মুথলি রান করতে পারে। এই বিষয়গুলো প্লিজ মাথায় রেখে দিবেন, কারণ এগুলা বেশ ইম্পর্টেন্ট। যাক, প্রাইভেট কারটা তো আমাদের ভালোই হেল্প করলো, উনি এসে আমাদের যাওয়ার রাস্তা করে দিছে। যাক, মোটামুটি আজকের বিকালটা ভালো এনজয় করতেছি, ঘুরতেছি অ্যান্ড আপনাদের সাথে কিছু কিছু কথা শেয়ার করতেছি, যদিও কোনো ইম্পর্টেন্ট টপিক না, বাট আপনাদের সাথে শেয়ার করি তো রেগুলার, সো এই বিষয়গুলো শেয়ার করা ভালো লাগতেছে। এখানেও তো অনেক জায়গা ছিল, এই জায়গাগুলো দেখছেন গাইস, নামার জায়গাটা কি সুন্দর, পানি টানি দিয়ে ভরে গেছে। অ্যান্ড এখান দিয়ে নামার আর জায়গা নেই, এখান দিয়ে শুধুমাত্র হাঁটার জায়গা আর কি। তো এইভাবেই চলতেছে আমাদের। অ্যান্ড এখান দিয়ে মোটামুটি অনেক দেখা যায় যে দোলনা টোলনা আবি যাবি কী বলে এটাকে, নাম তো ভুলে গেলাম, এগুলো হয়েছে। অ্যান্ড ভাল লাগে বিষয়গুলো, আমাদের আশেপাশে এগুলো হইলে দেখা যায় আমরা একটু ঘোরার জায়গা পাই অ্যান্ড ঘুরতে মজা লাগে। অ্যান্ড এখান দিয়ে যদি যাই তাহলে কি বাইকে কাদা পড়তে পারে কিনা শিওর না, আবার ভরতেও পারে, তবে একটু আস্তে আস্তে যাবো, যদি না ভরে তাহলে তো ভালো, কারণ নতুন বাইক, সরি নতুন বলতে নিছি, যে ওয়াশ করা বাইক যখন ভিজে ময়লা রাস্তায় তখন কিন্তু কষ্ট লাগে ভাই খুব। আসলে ওয়াশ যেদিন করে, একটা কথা আছে, ওয়াশ যেদিন করা হয় ওই দিন বৃষ্টি হয়, এটা কিন্তু একদম একদম সত্যি কথা, কারণ আমি নিজে এটার প্রুফড, আমি নিজে এটাতে প্রুফড, কারণ আমি নিজে বিশ্বাস করেন ভাই, আমি আজকে যদি আপনাদের ভিডিও দেখে আমি বাইক ওয়াশ করাই, আজকে দেখবেন এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে যাবে, হয়তোবা করানোর সময় হবে না, করার পর বাসা যেতে নিব তখন হয়ে গেছে। এটা কি আসলে একটা ইনসিডেন্ট নাকি আসলে সত্যি সত্যি এটা একদম মিলে যায়, এটা আমি বুঝলাম না এটা কেন মিলে। এই রাস্তাটা দেখলে বোঝার কোনো উপায় নেই যেটা মানে ঢাকা শহরের ভিতরে, এটা আসলে পুরো গ্রাম মনে হয় না গাইস, দেখেন কোথায় চলে আসছি। বাট এই জায়গাগুলো বেশ সুন্দর লাগে, যদিও হচ্ছে এটা আমাদের ভিতরে গ্রামের রাস্তাগুলো একটু ভাঙা হইলেও মনে হয় যে না একটা গ্রাম্য পরিবেশে আছি, অ্যান্ড ভাল লাগে এইসব জায়গায় চলতে, বেশ ভাল লাগে। অ্যান্ড এখান থেকে সামনে দুটা গাড়ি আসতেছে, কিছু করার নেই ভাই, একটু সাইড দিতে হবে আমাদের, thank you. তো এভাবেই চলতেছে। এখন যাব হচ্ছে দেখি একটু ঘুরি, এখান দিয়ে তো রাস্তার বেশ খারাপ, এখন উল্টা তো যেতেই হবে গাইস, কি করবো বলেন, আপনাদের সাথেই তো সব বলি যেহেতু। এই দেখেন আমি নিজে উল্টা যাচ্ছি, কিছু করার নাই। তার উল্টা বলতে এখানে তো আসলে রোড না, এই রাস্তা দিয়ে ছোটো ছোটো গাড়ি ঢোকে, বড় কোনো গাড়ি ঢোকে না, যেহেতু যদি রাস্তা ভাঙ্গা, যে মানে যে কারণটা মূলত আর কি, এখানে যে রিক্সা ঢোকে, অটো রিক্সাগুলা, কিছু ছোটো ছোটো এই যে আমাদের মতো বাইকাররা ঢোকে, এর কারণে একটু উল্টা গেলে প্রবলেম হয় না। বাট উল্টা আসলে মেইন রোড যেগুলোতে আছে এসব জায়গায় আপনারা উল্টা যাবেন না, কারণ ওগুলা কিন্তু আপনার জন্য বেশ রিস্ক হইতে পারে অনেক সময়।
সময় 4:14। এখন মূলত আজকে আর ভিডিওটা আমি বড় করবো না, হোপ রাখতেছি আমার এই ডেইলি লাইফের কিছু ঘটনা আপনাদের সাথে যেহেতু শেয়ার করলাম, তাহলে হোপ রাখতেছি আমার এই মানে ডেইলি লাইফের কিছু অংশ আপনাদের কাছে ভালো লাগছে। আসলে ডেইলি লাইফের সব কিছু দেখানো সম্ভব না, যদিও হালকা হালকা করে কাট করে দেখানো যায়, বাট ওইটাই করলাম আর কি, কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ডেইলি লাইফের এই শর্ট শর্ট ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক করে অবশ্যই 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 আমাদের মানে ভিডিওতে পাশে থাকবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন, অবশ্যই ভিডিওতে লাইক করবেন। ভিডিওতে লাইক না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন কীভাবে, কারণ লাইক করলেই তো সাবস্ক্রাইব বাটন আসবে। অ্যান্ড অবশ্যই প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking.